আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরু থেকে কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতে শিরোনাম আওয়ামী লীগ লুটপাট করে দেশের অর্থনীতি ভঙ্গুর করেছে বলছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজবি এরপর জানিয়ে দিব রাজধানীর বিভিন্ন এলাকায় জামাত ইসলামের ইস্তিশকার নামাজ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর বিভিন্ন এলাকায় সালাতুল ইস্তিষ্কার নামাজ আদায় করেছে বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগরী উত্তর এ সময় অনাবৃষ্টি এবং তীব্র দাবদা থেকে পরিত্রাণের জন্য মহান রব্বুল আলামিন আল্লাতাল রহমত কামনা করেন নেতারা এবারে জানিয়ে দিব বাংলাদেশ ব্যাংকের কাছে সাবেকের পুলিশের আইজিপি বেনজির আহমেদের সম্পদের তথ্য জানতে চাইল দুদক জানাব হিট অ্যালার্ট এর ম্যাদ আরও বাড়ল দেশজুড়ে চলমান তীব্র তাপপ্রবাহ না কমায় আরও তিন দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে প্রিয় দর্শক আপনারা জানেন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা যখনই যায় তখনই দেশজুড়ে হিট অ্যালার্ট জারি করা হয় বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে এ কারণে দেশজুড়ে তীব্র গরম অনুভূত হচ্ছে এ কারণে তিন দিন পর পর হিট অ্যালার্টের ম্যাদ বাড়ানো হচ্ছে সবাইকে অনুরোধ করা হচ্ছে জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাবেন না জানিয়ে দিব শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে আসছে নতুন সিদ্ধান্ত আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী বেগম শামচুন্নাহার বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি সব কথা জানান শামচুন্নাহার বলেন শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধের বিষয়ে আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় নিয়ে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে এক্ষেত্রে আগামীকাল শুক্রবার বা শনিবার সিদ্ধান্ত নেওয়া হতে পারে এবং সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধের মধ্যেই মন্টিকে আটক করলেন রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন ইউক্রেনে চলমান যুদ্ধের মধ্যেই আটক করা হল রাশিয়ার উপ প্রতিরক্ষা মন্ত্রী তোইমুর ইভানকে বুধবার 24 এপ্রিল এক প্রতিবেদনে এসব সব তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত আওয়ামী লুটপাট করে দেশের অর্থনীতি ভঙ্গুর করেছে বলছেন রিজভি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট রহমান দেশকে অর্থনৈতিক সংসম্পন্ন করে রেশনিং এর ব্যবস্থা করেছিলেন আজকে দেশের অর্থনীতিকে লুটতরাজ করে ভঙ্গুর করে ফেলেছে ক্ষমতাসীন আওয়ামী সরকার তিনি বলেন প্রতিদিন দ্রব্যমূল্যের দাম বেড়েই চলেছে আদা রসুন পেঁয়াজ ডলারের দামে আমদানি করতে হচ্ছে মানুষ পেট ভরে ভাত খেতে পারছে না আজকে সন্তান বিক্রি করে পেট চালাতে হচ্ছে বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল দুপুরে রাজধানীর নাপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাত দিন ধারাবাহিক কর্মসূচির প্রথম দিনে তীব্র তাপদাহে অতিষ্ঠ জনসাধারণের মাঝে বোতলজাত পানি সেলাইন বিতরণকালে সব কথা বলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজিত এই অনুষ্ঠানে তরিকুল আলম মজনুর সঞ্চালনা এতে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুল সালাম অনুষ্ঠানেরও বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর কড়া পতালী সপু ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক আমিনুল হক সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন আন্তর্জাতিক কমিটির ইঞ্জিনিয়ার ইশাক হোসেন প্রমুখ রুহুলকির প্রধানমন্ত্রী এখন আবার উপজেলা নির্বাচন করতে যাচ্ছে আজকে সে নির্বাচনে আওয়ামী লীগ নেতারাও সুযোগ পাচ্ছে না মন্ত্রী এমপিদের ভাই শালা ভাগিনা ভাইরাদের কারণে জিম্মি স্থানীয় জনগণ প্রতিটি সংসদীয় এলাকার এমপি পাস তৈরি হয়ে গেছে তাও ডামি এমপি আজকে ডামি এমপিদের স্ত্রী শালক ভাইদের সৃষ্টি করা হচ্ছে এমপিরাজ এমপি রাজত্বের কারণে জিম্মি গোটা এলাকা তিনি বলেন আজকে বিশেষজ্ঞ বিজ্ঞানীরা বারবার বলছে কয়লা বিদ্যুৎ উৎপাদন করবে না কিন্তু গণবিরোধী প্রধানমন্ত্রী গণবিরোধী প্রজেক্ট করেছে বিশেষজ্ঞদের মতামত উপেক্ষা করে গলা চিপা বাউফলে তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে কবির ইসপি বলেন ফরিদপুরে ছাত্রলীগের সভাপতির কাছে দুই হাজার কোটি টাকা সমাজ কল্যাণ মন্ত্রীর ভাই নাকি পনেরো হাজার কোটি টাকা অর্জন করেছে এই আলাদিনের চেরা কই থেকে আসল কানাডার দুবাই মালয়েশিয়া এত বাড়িঘরের মালিক কিভাবে হলো এরা এক সময় আজিমপুরের কবরস্থানে যেতে হবে সেটা তারা ভুলে গেছে ওবায়দুল কাদের প্রসঙ্গে রুহুল কবির বলেন সাংবাদিকেরা তার কাছে জানতে চেয়েছে বিএনপির কর্মসূচির দিন কেন আপনারা পাল্টা কর্মসূচি দেন তিনি বলেন বিএনপিকে মানসিকভাবে বাধা দেওয়ার জন্য আমরা পাল্টা কর্মসূচিতে এতেই প্রমাণিত হয় যে ওবায়দুল কাদেরের মানসিক সমস্যা হয়েছে এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুল সালাম বলেন সারাদেশ আগুনে পুড়ছে মানুষ অভুক্ত আছে আর প্রধানমন্ত্রী বলে কোনো অসুবিধা নেই মানুষ খুব ভালো আছে জনগণের কোনো কষ্টই তাদের গায়ে লাগে না কারণ সাধারণ মানুষকে তাদের চোখে পড়ে না তিনি শুধু দেখেন মুজিব কোট আজকে এক টাকার কাজ করা হচ্ছে একশো টাকায় বাকি নিরানব্বই টাকা খরচ করা হয় মুজিব কোটের পিছনে এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপার্সনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস তথ্য বিষয়ক সম্পাদক বাড়ি হেলাল কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহন হাজি মনির হোসেন সদস্য দপ্তরের দায়িত্বে সাইদুর রহমান মিন্টু প্রমুখ রাজধানীর বিভিন্ন এলাকায় জামাত ইসলামের ইস্তিষ্কার নামাজ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর বিভিন্ন এলাকায় সালাতুল ইস্তিষ্কার নামাজ আদায় করেছে বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগরী উত্তরের সময় অনাবৃষ্টি তীব্র দাপ্ত থেকে পরিত্রাণের জন্য মহান রাব্বুল আলামিন আল্লাহতালার রহমত কামনা করা হয় আজ বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল ঢাকা মহানগরী উত্তরা জোন আয়োজিত ইস্তিষ্কার নামাজে অংশ নেয় বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এ সময় তিনি বলেন দেশে তীব্র তাপপ্রবাহ চলছে দীর্ঘদিনেও বৃষ্টির দেখা মিলছে না তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে এবং ব্যাহত হচ্ছে দৈনন্দিন জনজীবন এমন অবস্থায় আমাদের আত্মসমালোচনার সময় এসেছে হয়তো আমাদের পাপের কারণেই আল্লাহতালা আমাদের শাস্তির মুখোমুখি করছেন তাই আমাদের অতীতের পাপের কথা স্মরণ করে বেশি বেশি ইস্তিক ফার্স আল্লাহর রহমত কামনায় সিজদায় অবনত করতে হবে নামাজে অনন্দের মধ্যে উপস্থিত ছিলেন অঞ্চলে সহকারী পরিচালক মাহবুব আলম উত্তরা পশ্চিম থানার আমির মাজারুল ইসলাম তুরাক দক্ষিণ থানা আমির মাহবুবুর রহমান উত্তরা মডেল থানা আমির হারুন রশিদ তারেক খিলক্ষেত পশ্চিম থানা আমির সর্দার আব্দুল কাদের উত্তরা পূর্ব থানা আমির মাহফুজুর রহমান প্রমুখ বাংলাদেশ ব্যাংকের কাছে বেনজির আহমেদের সম্পদের তথ্য জানতে চাইল দুদক সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি আহমেদ বেনজির এবং তার পরিবারের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের তথ্য চেয়ে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিটকে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক বৃহস্পতিবার দুপুরে ওই চিঠি দেয় দুদক এর আগে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানের জন্য দুর্নীতি দমন কমিশন দুদককে চিঠি দেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন চিঠিতে বলা হয় বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ চৌত্রিশ বছর সাত মাস চাকরি করে গত তিরিশে সেপ্টেম্বর দু সালে অবসরে যান অবসর গ্রহণের পর দেখা যায় বেনজির আহমেদের স্ত্রী এবং তার কন্যা নামে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে যা তার তুলনায় অসম গত পরিমাণে মার্চ একটি প্রথম সারি জাতীয় পত্রিকা কালের কণ্ঠ ঢাকায় আলাদিনের চেরাক একটি সংবাদ প্রকাশিত হয় জন্মে ওই প্রতিবেদনে বলা হয় সাবেক পুলিশের মহাপরিদর্শকের স্ত্রী জিশান মির্জা এবং তার দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং তাহসিন রাইশা বিনতে বেনজিরের নামে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন বেনজির আহমেদ তার পদের অপব্যবহার করে তার আয়ের তুলনায় প্রতিবেদনে উল্লেখিত সম্পত্তিগুলো অধিগ্রহণ করেছেন বলে বিশ্বাস করা যথেষ্ট কারণ রয়েছে বলে চিঠিতে জানান ব্যারিস্টার সুমন এমন পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং তার স্ত্রী বড় মেয়ে এবং মেয়ের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ সংগ্রহের জন্য তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দুদককে অনুরোধ করেন তিনি হিট অ্যালার্টের ম্যাদ বাড়ল দেশজুড়ে চলমান তীব্র তাপপ্রবাহ না কমায় আরও তিন দিন হিট অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল সকালেই সতর্কতা জারি করা হয় আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিদুল ইসলাম জানিয়েছেন দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ পঁচিশে এপ্রিল হতে পরবর্তী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে এছাড়াও জলবাষ্পের অধিক্যের কারণে অস্বস্তিও বাড়তে পারে এর আগে এ মাসে তিন দফায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছিল আবহাওয়া অধিদপ্তর থেকে দ্বিতীয় দফায় তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয় উনিশে এপ্রিল মোহাম্মদ শাহনুল ইসলাম বলেন আগামী তিন দিন এমনটাই থাকতে থাকতে পারে পারে এরপরও কমবে এমন কথা বলা যাচ্ছে না আসলে মার্চ আবহাওয়া অফিস বলছে পরিস্থিতি স্বাভাবিক হতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যথেষ্ট নয় প্রয়োজন বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি আগামী মে মাসে বৃষ্টিপাত বাড়লে তাপদাহ অবস্থা কিছুটা পরিবর্তন হতে পারে বলে ধারণা সংশ্লিষ্ট দপ্তরের আবহাওয়া অফিসের তথ্যমতে আগামী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝরোহা সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে গত বিশে এপ্রিল দেশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল যশোরে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এদিন চডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস মংলায় একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস ঈশ্বরদ্বীতে একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস খুলনায় একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এছাড়াও দেশের অন্যান্য স্থানেও মৃদ থেকে তীব্র প্রবাহ বয়ে গেছে যেখানে এখনো যা বিদ্যমান দু তেইশ সালের সতেরো এপ্রিল আগের ন্যায় নয় বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ঈশ্বরদ্বীতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর দু সালে মে মাসে চরডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেতাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস দু সালের ষোলো এপ্রিল আগের আটান্ন বছরের মধ্যে ঢাকার তাপমাত্রা ছিল সর্বোচ্চ চল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ঢাকায় উনিশশো সালে সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এর আগে উনিশশো সালে ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস উনিশশো সালের আট মে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এই রেকর্ড এখনও ভাঙেনি